আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করছি আমার ভিডিওটি যেখান থেকে দেখছেন সবাই অনেক অনেক ভালো আছেন। অনেকদিন পরে আজকে একটি বড় ভিডিও নিয়ে আসলাম। আসলে অনেকদিন বড় ভিডিও দেওয়া হয় না। আজকে চলে এসেছি আমার বোনের বাসায়। এক বছর আগে এসেছিলাম আর এক বছর পরে আজকে আবার আসলাম। সাথে আমার বাবা মাও আসছে, একসাথে সবাই মিলে আসলাম। আর যেহেতু আমার বাবাকে একটু ডাক্তার দেখানো দরকার, তো এক বছর আগে হচ্ছে ডাক্তার দেখিয়ে নেওয়া হয়েছিল, তো ভাবলাম যে একসঙ্গেই যাই। আর যেহেতু তারা আলাদা করে আর যেতে চায় না, তো এই কারণেই একসঙ্গে সবাই মিলে চলে আসলাম। আর এসে দেখি আমার বোন তো এখানে রান্নাবান্না মানে আয়োজন একদম রেডি, সব কিছুই খাবার। আমরা আসলে বাড়ি থেকে রওনা দিয়েছিলাম দুপুরের দিকে, আর ঢাকায় পৌঁছাতে পৌঁছাতে প্রায় সন্ধ্যার আর কি হয়ে গেছে। তো বাসায় এসে তো সব কিছু খাবার দাবার রেডি, মানে রাতের খাবারের আয়োজন। তো একটু এসে নাস্তা করলাম, পরে হচ্ছে রাতের খাবারটাও খেয়ে নিলাম। এরপরে রান্নাবান্না পরের দিনও তো চলছিল। তারপরে আমরা বিকেল টাইমে একটু সবাই মিলে বের হয়ে গেলাম একসঙ্গে। সঙ্গে হচ্ছে আমার দুলাভাই ছিল, আমার বাবা, আমার হাজবেন্ড, আর হচ্ছে মেয়েরা ছিল, আমি। তো মেয়েরা হচ্ছে বায়না ধরলো যে শিশু পার্কে যাবে, যেহেতু বাচ্চারা শিশু পার্কে যেতে খুবই আগ্রহ থাকে আর কি। তো এই কারণে হচ্ছে চলে গেলাম আমরা শিশু পার্কে। তো বাইরে নেমে হচ্ছে আগে ওয়েট করছিলাম, বাচ্চার বাবা হচ্ছে মেয়েদেরকে নিয়ে আগেই বের হয়ে একটু ঘুরে আসলো, তারপরে আবার আমাদের সঙ্গে এখন সবাই একসঙ্গে আর কি যাব। এরপরে শুরু হলো আমাদের একটু ঘোরাফেরা। তারপরে তো চলে গেলাম আমরা শিশু পার্কে। তো সেখানে যেও বাচ্চারা অনেক খুশি, কারণ বাচ্চারা তো এটাই পছন্দ করে। মানে পার্কে ওরা যতবারই যাবে না কেন এতে কিন্তু একদমই ওদের আগ্রহটা কিন্তু কখনোই কমবে না। ওরা যতবারই আসবে ততবারই কিন্তু অনেক খুশি হয়। তো বাচ্চারা এরকমই আসলে যতটা হই হুল্লোড়ের মধ্যে থাকতে পছন্দ করে, খেলাধুলা এগুলোই ভালো লাগে। তো যাই হোক, এখানে তো সবাই একটু আনন্দ করছিল। এই যে আমার মেয়ে কিন্তু দোলনায় উঠে গেছে। তো যেটা যেটা ও উঠতে চাইছে উঠতে চাইছে সেটাতেই আর কি ওদেরকে ওঠানো হয়েছে আর কি, চড়ানো হয়েছে। ঢাকাতে আসছি আমরা চার পাঁচ দিনের জন্য, মানে চার পাঁচ দিনের ছুটিতেই আর কি। দেখতে দেখতে সময়গুলো কেটে যাচ্ছে। আসলে আনন্দ মুহূর্তগুলো কিন্তু খুব বেশিক্ষণ ধরে রাখা যায় না। এই চার পাঁচ দিনের মধ্যেই ওদেরকে নিয়ে একটু ঘোরাফেরা, তারপর যেহেতু বাবা আসছে তাকে হচ্ছে ডাক্তার দেখাতে হবে, তো সব মিলে মাত্র কয়েকটা দিন কিন্তু খুব সহজেই কেটে যাবে। তো যাই হোক, এখন তো আমাদের একটু ঘোরাফেরা হয়ে গেল, তো ভাবলাম এখন হচ্ছে বের হয়ে যাব পার্কের থেকে। তো আসার পথে হচ্ছে ভাবলাম যে একটু হালকা পাতলা যেহেতু কিছু খেয়ে নেওয়া যাক, তো এই কারণেই ঢুকে গেলাম এখানে রেস্টুরেন্টে। তো এখানে যেহেতু রাত হয়ে গেছে, এদিকে রাতে তো বাসায় রান্নাবান্না চলছে, মানে আমার বোন তো রান্নাবান্না শুরু করে দিচ্ছে। তো এখানে হালকা পাতলা বলতে ভাবলাম যে স্যুপের অর্ডার দেওয়া হয়েছে, তো স্যুপটাই হচ্ছে সবাই খেয়ে নিলাম এখান থেকে। আর দেখতে দেখতে সময়টা কিন্তু বেশ ভালোই গেল। তো এই যে আমাদের স্যুপ কিন্তু চলে আসছে, তো সবাই সবার মতো করে নিয়ে এখান থেকে খেয়ে তারপরে আবার কিন্তু আমরা বাসার দিকে রওনা দিলাম। তো এখানকার স্যুপটা আসলে ভালোই ছিল আমার কাছে, মানে বেশ ভালোই লেগেছে আর কি। কিন্তু সবাই স্যুপ খেলেও দেখা যায় যে আমার বড় মেয়েটা অবশ্য সে স্যুপটা বেশি খেতে পারে না, তো এই জন্য তার জন্য বার্গার অর্ডার দেওয়া হয়েছে। তো সে বার্গারটা খেতে পছন্দ করে, পিৎজা খেতে পছন্দ করে। তো যাই হোক, পছন্দ মতোই হলো খাওয়া দাওয়া। আর তারপরে কিন্তু আমরা চলে এসেছি বাসায়। আজকের ভিডিওটি তাহলে এই পর্যন্ত। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ সবাইকে।